সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আমি আছি শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান কবুতরের হাটে। রোজ শুক্রবার 21 জুন 2024 সাল। তো হাট মাত্র বসতেছে সকাল সকাল। তো সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে, কম বেশি দাম জানাই দেবো। যারা আসবেন হাটে খাজনা দিতে হবে, মাথায় রেখে আসবেন। তো অল্প কালেকশন আছে কিন্তু কালেকশন সুন্দর। চলেন দু একটা কালেকশন দেখাই আজকের বাজার কি অবস্থা। প্রিয় দর্শক, ঈদের পরের কালেকশন খুব সুন্দর সুন্দর কিছু হাই ফ্লাই কবুতর হাটে আসতেছে, কেনাকাটাও শুরু হয়ে যাচ্ছে। এখানে একজন ভাই খুব সুন্দর ডাবল খাঁচায় অনেকগুলো কবুতর নিয়ে আসছে। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে মাদি কালেকশন। এখানে দেখুন আপনার একটা সিলভার আছে, আবার অনেকগুলো বাঘা কালেকশন আছে, এগুলো হচ্ছে মাদি। আর ওদের নরও আছে, সিঙ্গেল নরও আছে এখানে। মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং। এই নটটা কি ভাই সিঙ্গেল? জোড়া আছে না? এটার সাথে জোড়া সহ কত ভাই?
এই যে আপনার সামনে জোর
এটা জোড়া না? কত পড়বে?
3000 টাকা।
3000 চাইছেন না একদম?
না চাইছি সামান্য কমানো যাবে
দর্শক চাইছে একটু কম বেশি কালেকশন দাম বলা যাবে। বাগা জোড়াগুলো কত করে আছে ভাই আজকে?
বা বিভিন্ন দাম আছে,
সর্বনিম্ন কত আছে?
সব কমে কমে আপনি আছে 1500 টাকা,
হ্যাঁ, 1500, 2000, 2500 এর ভিতরেই।
5000।
দর্শক শুনতেই পাইলেন। তো সুন্দর সুন্দর কবুতর এখানে অনেকগুলাই আছে, বাকিটা আসতে হবে আপনাদের একটু কষ্ট করে কাপ্তান বাজার, তাহলে দেখে শুনে কিনতে পারেন। আর কিছু নাম্বার দিয়ে থাকি, যোগাযোগ করে ডাইরেক্ট গিয়ে দেখে কিনতে পারেন। ভাইয়ার ঠিকানা কোথায়?
মিলবাড়ি পুলিশ ফাঁড়ি, কালীচরণ শহর,
নাম্বারটা বলেন।
01682431114
লাস্টে 1114।
4।
প্রিয় দর্শক কালেকশন সুন্দর সুন্দর আছে, বাকিটা সামনাসামনি এসে দেখতে পারেন। প্রিয় দর্শক, অনেকে উড়ানোর জন্য বাচ্চা খুঁজেন, কাপ্তান বাজার হাটে প্রতিবারের মতো খুব সুন্দর সুন্দর বাচ্চা পাবেন মাশাআল্লাহ। অনেকেই নিয়ে আসে। এই যে দেখুন একজন ভাই খুব সুন্দর অনেকগুলো বাচ্চা নিয়ে আসছে। এখানে খাক্কি পেয়ারের বাচ্চা আছে, তারপর বাগা আছে, সাপচিলা আছে, কালারিং আছে, চুইঠাল আছে। তো নিয়ে আবার আজকের বাজার 500 টাকা পর্যন্ত চাইছে, দুই একটা জোড়া 500 টাকা একদম, আর কিছু জোড়া 400 টাকা জোড়াও বিক্রি করে দিচ্ছে। ছোট ছোট বাচ্চা এগুলা, চিচি বাচ্চা, এক পরের বাচ্চা। তো আপনারা হাটে আসেন, বাকিটা সামনাসামনি দেখে কিনতে পারবেন। যারা একসাথে বেশি বাচ্চা কিনতে চান উড়ানোর জন্য, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, পায়ের বড় মোজা, খুব সুন্দর ফেদার, লাল টকটকে একটা সিরাজি দেখতেই পাচ্ছেন। এটা নর, এটা মাদি। আর এদের ঘরে একটা খুব সুন্দর বাচ্চা আছে হলুদ পশমে, এই যে বাচ্চাটা।
মাশাআল্লাহ, বাচ্চা বড় হয়ে গেছে। বড় ভাই চাওয়া দাম কত? 2500। প্রিয় দর্শক, এক পিস বাচ্চা সহকারে আজকে দাম চাইছে 2500 টাকা। বাকিটা একটু দামাদামির উপরে কাপ্তান বাজার হাট থেকে বিক্রি। তবে কালারটা 100% পিওর, মাশাআল্লাহ, লাল টকটকা। প্রিয় দর্শক, খুব সুন্দর লাল টকটকা এক জোড়া ড্যানিশ দেখুন, মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট, সাইজটা সুন্দর আছে। আজকের বাজার হাটের থেকে কমে বিক্রি করে দেবে, একদম 1200 টাকা হলে বিক্রি, দামাদামি করলে 1500 টাকা। প্রিয় দর্শক, এখানে দেখুন এক জোড়া খুব সুন্দর ব্ল্যাক বিউটি, কালো বিউটি, ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা। তো যারা কালো বিউটি পছন্দ করেন তাদের জন্য। আর এটার রেটটা কমে নাই, 2000 টাকা হলে আজকের বাজার বিক্রি আছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন গলায় টাই, খুব সুন্দর এক জোড়া ঝর্ণা শার্টিং আছে। নটটা অনেক সুন্দর, পিছনেরটা মাদিটাও সুন্দর আছে, পায়ের মোজাগুলো সুন্দর, ডিম বাচ্চা রানিং। আজকের বাজার একদম জোড়াটা 1000 টাকা হলে বিক্রি করে দেবে। তো ফেন্সি কালেকশনের দাম হঠাৎ বাড়ে হঠাৎ কমে, আর অনেকটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ বেশি দামে কিনে নিয়ে যায়, আবার কেউ কমে দাম বলে। তো জোড়াটা আজকের বাজার খুব সুন্দর, 1000 টাকা হলে বিক্রি আছে হাটে থেকে। প্রিয় দর্শক, কাস্টমার আছে খুব সুন্দর। এখানে দেখুন একটা কালেকশন গররা, নটটা হচ্ছে দুইটাই সাপচোক, মাদিটা হচ্ছে একটা সাপচোক একটা কালো, মানে মাদিটা হচ্ছে চশমা। বাচ্চা কাচ্চা বলছে সাপচোক বের হবে, খুব সুন্দর। আর এই যে কাস্টমার এখনো দাঁড়ায় আছে, ওনারা দাম বলে দিচ্ছে 1000 টাকা হলে জোড়াটা আজকের বাজার বিক্রি। ডিম বাচ্চা রানিং, মাশাআল্লাহ। কালারিং কবুতরের দাম কিন্তু ঠিকই আছে, আরো দু একটা যেগুলা লাল কালার ওইগুলা দামটা আরো বেশি। প্রিয় দর্শক, অনেকক্ষণ পরে পেয়ে গেলাম পাপ্পু ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ কিরকম কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বেচে কিনা আছে?
ওই সে টুকিটাকি
টোকে টাকি, এটা কি জোড়া ভাই?
ওটা ওই পাঙ্কি স্টাইলের।
পাঙ্কি স্টাইলের নরকুনটা এটা, মাদি এটা।
হ্যাঁ, সিলভার।
ডিম বাচ্চার কি অবস্থা জোড়াটা?
না, ক্লিয়ার জোড়া।
প্রিয় দর্শক, খুব সুন্দর বড় সাইজের একটা জোড়া, অনেকে এই কোয়ালিটির জোড়া খোঁজেন। চোখটা দেখেন, চোখটাও খুব সুন্দর আছে। কত দিচ্ছেন পাপ্পু ভাই?
জোড়া 2000।
দামাদামি না একদম?
একবারে 2000। আচ্ছা, কাস্টমার হয় একটু কম হলে হয় যে ওই 200-100 টাকা কমে দিয়ে দেবো।
একটু কমায় টমায় দিয়েন। প্রিয় দর্শক, 100-200 টাকা কম দেওয়া যাবে, নিতে চাইলে যোগাযোগ করেন। নটটা কিন্তু এই ক্লাস আগেই বলে দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। মাশাআল্লাহ, হাটে তো টুকটাক দাম উঠছে, দেন নাই?
হ্যাঁ হ্যাঁ।
হাটে এখনো দেয় নাই। তো জোড়াটা 2000 চাইছে, 100-200 কম হলে দিয়ে দেবে। বাকিটা পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আজকের বাজার।
প্রিয় দর্শক, ভাই আমাদের আরেকটা পিস বের করে দিল সাপচিলা। নর না মাদি ভাই?
নর এটা।
আর মাদি নাই?
না।
ফেদারটা দেখি ভাই আছে না কেটে দিছেন? প্রিয় দর্শক, এগুলা কিন্তু খুব সুন্দর উড়ে। ইয়া পাখাটা বড় করেন, ওর সাইজটা দেখেন সুন্দর আছে, সব হচ্ছে কালো দম। কত হলে দিবেন নটটা?
একবারে 500।
একদম।
হ্যাঁ,
প্রিয় দর্শক, একদম 500 টাকা হলে এই নটটা পাপ্পু ভাই দিয়ে দেবে আজকের বাজার কাপ্তান বাজার হাট থেকে। প্রিয় দর্শক, পাপ্পু ভাইয়ের এখানে আরেকটা বড় খাঁচা আছে, মানে মুরগির খাঁচা। এখানে আবার নর মাদি সব রাখছে। এখানে আপনি সাপচিলা পাবেন, খাক্কি পাবেন, সবুজ গলা পাবেন। তো যোগাযোগ করতে হবে। এভারেজ এখানে 500 টাকা এবং 400 টাকা পিসে দিচ্ছে। বাকিটা আপনারা হাটে আসলে আরেকটু দামাদামি করে নিতে পারেন। তো যাদের দরকার ডাইরেক্ট হাটে আসবেন শুক্রবার, এক দুইটা নাম্বার দিয়ে থাকি, যোগাযোগ করে সামনাসামনি দেখে নিতে পারেন। ভাই এই সাপচিলাটা কত দিবেন?
এটা 500 টাকা।
এটাও 500 পড়বো, শুনতেই পাইলেন। প্রিয় দর্শক, আমরা পাপ্পু ভাইয়ের 1 2 3 4টা কালেকশন দেখাই দিচ্ছি। এই হচ্ছে ওনার নাম্বার 01974487159। আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিকানা কোথায় পাপ্পু ভাই?
কাপ্তান বাজার।
ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান। তো যারা এই দিক দিয়ে রেগুলার আসেন বা আসতে চান যোগাযোগ করে আসেন। এই সুন্দর সুন্দর জোড়া এবং কিছু সিঙ্গেল কালেকশন আছে, পেয়ে যাবেন পাপ্পু ভাই থেকে। প্রিয় দর্শক, অনেকে মিনি কিং খুঁজেন, খুব সুন্দর। এখানে দেখুন একটা সাদা মিনি কিং আছে, খুব সুন্দর সাইজটা, ডিম বাচ্চা রানিং, এগুলা দামাদামির উপরে বিক্রি। মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক সুন্দর। আপনারা হাটে আসলে বাকিটা পেয়ে যাবেন। আজকের বাজার 2000 টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, 1500 টাকা হলে জোড়াটা বিক্রি করে দেবে হাটে থেকে। প্রিয় দর্শক, ফ্লাইয়ের জন্য খুব সুন্দর এখানে একটা মিক্স জোড়া পেলাম। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ডিম বাচ্চা রানিং, একদম 1000 টাকা, কোনো দামাদামি হবে না। 600 টাকা পর্যন্ত দাম উঠছে, হাটে দেয় নাই, ফেরত নিয়ে যাবে বিক্রি করতে না পারলে। 1000 টাকা হলে বিক্রি আজকের বাজার। প্রিয় দর্শক, অরেঞ্জ চিল্লা পেলাম, একটা জোড়াই আছে আজকে সম্পূর্ণ হাটে, মাশাআল্লাহ। ভাই মোজাটা কি নর না মাদি? মোজা ছাড়াটা নর, খুব সুন্দর। কত চাইছিলেন ভাইয়া? একদম একদম অরেঞ্জ চিলা, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, সাপচোক। বাকিটা হাটে আসলে আপনারাও নিতে পারবেন ভাইদের থেকে। প্রিয় দর্শক দেখুন এখানে খুব সুন্দর একটা মুসালদম আছে, চুইঠাল কালেকশন। জোড়াটা কিন্তু অনেক সুন্দর, সাপচোকে, উড়বেও ভালো, কালারটা একবারে চকচকে কালো আছে মাশাআল্লাহ। আজকে কালারিং কবুতর অনেক আসছে হাটে, দামাদামি করলে 1200, আর আজকের বাজার একদম 1000 টাকা হলে হাট থেকে বিক্রি আছে।
প্রিয় দর্শক, খুব সুন্দর কিছু কবুতর কেনা হয়েছে।
না, এটা বাইক না দিয়ে এটা হলো নর পাইতাম আর যদি না পাইতাম
এই যে সাদাটা দেখতে পাচ্ছেন নর গ্রেজেল, এইমাত্র 800 টাকা দিয়ে কেনা হয়েছে। বড় ভাই এটা কত দাম নিচ্ছেন মাক্সিটা?
এটা না না না, এটা আমার ফালের।
পালে শুধু এটা কিনছেন এখন 800 টাকা দিয়ে। দাম কত চাইছিল?
তাই তো দাম চাইছে কত? এই 1200 টাকা।
1200। দামাদামির মাধ্যমে নিয়ে নিছে। নটটা অনেক সুন্দর, খুব সুন্দর করে ডাকে। তো আজকের বাজার 800 টাকাতে বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটা গ্রিজেল নর, ডিম বাচ্চা রানিং।
সময়টা নিলে
প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে একটা গ্রিজেল নর বিক্রি হয়েছে, ওই খাঁচায় আবার আসলাম। ভাই আপনার এই মাদিটার দাম কত উঠছে?
এর দাম চাই 1500 টাকা।
দাম কত উঠছে? 1000 নাকি?
1000।
1000 উঠছে। আপনি একদম কত বলে দিচ্ছেন ওনারে? 1400। আর ওটা কি নর? নরটা কত হলে দিবেন?
নজর এই দামি।
প্রিয় দর্শক 1500 করেই চাইছে,
জোড়াটা যদি মনে করেন 2500 টাকা দিয়ে দেবো।
একসাথে নিলে 2500, মানে 1250 করে পড়বে। প্রিয় দর্শক শুনতেই পেলেন, বাকিটা হাটে আসলে পেয়ে যাবেন। সাইজটা দেখেন, মাদির সাইজ কিন্তু বিকট, বিশাল বড়। এত বড় সাইজের মাদি এখন খুব কম আসে হাটে। প্রিয় দর্শক, একজন বড় ভাই বাসা বাড়ির কালেকশন সব নিয়ে এসে পড়ছে, আর পালবে না। দেখুন এখানে এভারেজ আছে 20 পিস ভাই, না 20 পিস জোড়া আছে, এক দুইটা সিঙ্গেলও আছে। এখানে দেখুন খুব সুন্দর কিছু চশমা আছে, গররা, চিলা আছে, লাল চিলা, চুয়াচন্দন আছে, আবার দুই একটা অন্যান্য আছে। এভারেজ 20 পিস, পাইকারি দাম বলে দিছে 6000 টাকা, আর পাইকার বলছে 4000 টাকা। মানে যে বিক্রি করবে সে 300 টাকা পিস চাইছে এভারেজ সব একসাথে নিলে, আর যে কিনবে পাইকার সে 200 টাকা পিস বলছে। তো এর ভিতরে দামাদামি চলতেছে, এখনো বিক্রি হয় নাই। তবে এগুলো হচ্ছে বাসাবাড়ির কালেকশনগুলো অনেক সুন্দর, শরীরের গ্লেজটাও সুন্দর। আপনারা হাটে আসলে একসাথে যারা বেশি কবুতর কিনেন, তারা যে ভাইরা বিক্রি করে দিচ্ছে কম দামে, দেখুন খুব সুন্দর কবুতর 20 পিস 6000 টাকায় বিক্রি করে দিবে, হাটে থেকে দিয়েই চলে যাবে। তা আপনারাও কিন্তু এই সুযোগটা পেতে পারেন যদি হাটে আসেন।
কোনটা লক্ষটা নাকি গড়েটা? গড়েটা নয়।
দর্শক হাসান ভাইকে পেলাম, খুব সুন্দর সুন্দর কিছু পাখি কালেকশন নিয়ে আসছে, আবার পিছনে মিয়াও মিয়াও করতেছে মাশাআল্লাহ। ভাই বিউটি জোড়া, এটা কি বিউটি ভাই? গ্রিজেল। এটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই? কত চাইছেন? একদম 3500, 3500 টাকা একদম আজকের বাজার। ডিম বাচ্চা রানিং আছে, খুব সুন্দর। আর পিছনে মিয়াও মিয়াও করে কি ভাই? বিড়ালের ছানা। কয় পিস? 1 2 3। এ কি আমাদের দেশি? কত করে দিচ্ছেন পিস ভাই? 1000 টাকা পিস। খুব সুন্দর মিক্স ক্যাট। আর এখানে কিছু পাখি নিয়ে আসছে হাসান ভাই। পাখি জোড়া কিরকম দিচ্ছেন ভাই?
অ্যাডাল্ট সব। প্রিয় দর্শক, সব হচ্ছে ডিম বাচ্চা রানিং, 600 টাকা জোড়া, মানে 300 টাকা পিস। আর এই সাইডে ভাইয়ের কিছু ঘুঘু কালেকশন আছে, ঘুঘু পাখি। ঘুঘু কত করে দিচ্ছেন? এটাও 600। পাখি কালেকশন যা আছে আবার 600 টাকা পিসে দিয়ে দিছে। শুধু এখানে ওনার কাছে কবুতর একটা জোড়া আছে, জোড়াটা 3500 টাকা হলে বিক্রি, ডিম বাচ্চা রানিং। তো ভাই এখন কি রেগুলার পাওয়া যাবে আপনারে?
হ্যাঁ ভাই,
ঠিকানাটা কোথায়?
আব্দুল্লাহপুর কেরানীগঞ্জ।
নাম্বারটা দেন ভাই।
01700648934 34।
লাস্টে 34। আর বিড়াল কি একটু কম হয় না ভাই?
হ্যাঁ, কমায় যোগাযোগ।
যোগাযোগ করতে হইব। 1000 টাকা পিস চাইছে মিক্স ক্যাট, যোগাযোগ করতে পারেন। মিক্স ক্যাট এটা তো দেশি দেখা যায় নাকি বাচ্চা দেখা বোঝা যায় না?
প্রাশিয়ানের লগে ক্রোজ আছে,
ক্রস আছে ভাই বলতেছে।
মাদি প্রাশিয়ান আছিল, নরে অন্য।
প্রিয় দর্শক, খুব সুন্দর, খুব বড় সাইজ দেখুন, এক জোড়া বোম্বাই। আর সাইজটা দেখেন কত বড়, ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। যারা বড় সাইজের বোম্বাই চান তারাও আসতে পারেন কাপ্তান বাজার হাটে। মাশাআল্লাহ, সাইজটা তো দেখতেই পাচ্ছেন। ভাই একদম কত এটা আজকে? 1500। প্রিয় দর্শক, একদম 1500 টাকা হলে বিক্রি, ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা। প্রিয় দর্শক, আজকে গিরিবাজের সংখ্যাটাই বেশি। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসতেছে, বড় বড় খাঁচায় সব এক সাইড সাইড করে রাখা আছে, নর আলাদা মাদি আলাদা, যে যার যার পছন্দ অনুযায়ী কবুতর কিনতেছে। আপনারা 300 টাকা থেকে শুরু করে 1000, 1200, 2000 টাকা পর্যন্ত পিস আছে, বাকিটা আইসা দেখে নিতে হবে। এখানে দেখুন কিছু সুন্দর সুন্দর কবুতর আছে, সবই হচ্ছে দামাদামির উপর আজকের বাজার বিক্রি। প্রিয় দর্শক, যারা হাটে আসবেন তারা হাটের থেকেই কবুতরের কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন। পানির পাত্র, খাবারের পাত্র, প্লাস্টিকের ডিম, কিছু ট্যাগ বিভিন্ন দামের, তারপর ইটার গোড়া, তারপর ডিম রাখার ওই যে কেস, অনেক কিছু আছে। তো আসেন সময় করে, হাতে সময় থাকলে কাপ্তান বাজার হাট একদিনই বসে, রোজ শুক্রবার। আর এগুলো আপনারা দামাদামি করে কিনতে পারবেন। এলাকা ভিত্তিক এলাকায় যে দাম দিয়ে কিনেন সেখান থেকে অনেকটা কম দামে আপনারা কিনতে পারবেন। এলাকায় দুইটা যে টাকা দিয়ে কেনেন এখান থেকে তিনটা কিনতে পারবেন। তো হাতে সময় থাকলে দেরি না করে চলে আসেন, ডিমের পাত্র টাত্র সব পেয়ে যাবেন। তো আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, অল্প কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম, কারণ আজকের হাটটা ওইরকম ভাবে জমে নাই। তারপরে সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন আসছে, দুই একটা দেখালাম আপনাদেরকে। তো আজ হচ্ছে রোজ শুক্রবার 21 জুন 2024 সাল। দেখা হবে আবারও ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।